আজকের রেসিপি মোগলাই পরোটা। কত সহজে ঘরে আমরা এই মোগলাই পরোটা তৈরি করে নিতে পারি সেই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট বড় সবাই আমরা মোগলাই পরোটা খেতে ভালোবাসি, আর সেটা আমরা প্রায়শই বাইরের থেকে কিনে এনে খেয়ে থাকি। বাইরের থেকে কিনে না এনে ঘরে খুব সহজ কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমরা এটাকে তৈরি করে নিতে পারি। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো আজকে আমি তোমাদের যে মোগলাই পরোটাটা দেখাবো সেটা খুবই সোজা পদ্ধতিতে। এখানে আমি পরোটাটা তৈরি করবার জন্য 1.5 কাপ পরিমাণে ময়দার ব্যবহার করেছি। তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারো। দিয়ে দিলাম একটুখানি চিনি, টেস্টের ব্যালেন্স আসবে সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি তেল। সাদা তেল দিয়েছি আমি, ভেজিটেবল অয়েল, চাইলে তোমরা ঘিয়ের ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম একটুখানি পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু এটা বেকিং পাউডার আছে। সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব, মানে ময়ান দিয়ে নেব। হাতটা আমার অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার এই ময়দাটা কিন্তু আমি দুধ দিয়ে মেখে নেব। এটা গরুর দুধ আছে, লিকুইড দুধ উষ্ণ করা আছে। উষ্ণ দুধ দিয়ে কখনো পরোটা তৈরি করে এরকমভাবে দুধ দিয়ে মেখে পরোটা তৈরি করে খেয়ে দেখবে পরোটার স্বাদ কিন্তু অনেক ভালো আসে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি একটা সেমি সফট do এটা থেকে তৈরি করে নেব। খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নেবে। দেখো এই রকম নরম থাকা অবস্থায় পরোটা একটু নরম থাকলে সুন্দর লাগে খেতে। তো যার যেরকম পছন্দ সেরকম করে মেখে নেবে। দুধ দিয়েও মাখতে পারো বা উষ্ণ জল দিয়েও মেখে নিতে পারো। এবার আমি এই ডোটাকে একটু তেল মাখিয়ে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো। আরেকটা বাটিতে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি ভেঙে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, সব কিছু যে ভেজিটেবলগুলো তোমাদের ঘরে থাকবে সেগুলো দিলেই হবে। আর যদি এর মধ্যে থেকে কোনো একটা না থাকে, কিছু না দিয়েও করতে পারো তোমরা, শুধু পেঁয়াজ, আদা, রসুন দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে। আমি এখানে একটু ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচিও অ্যাড করে দিলাম। টমেটোর ভেতরের বীজটা অবশ্যই ফেলে দেবে, কারণ ওটা আমাদের শরীরের জন্য যেমন ক্ষতিকারক তেমনি কিন্তু পরোটায় দিলে ওটা একটু জল জলে ভাব হয়ে যাবে, তখন পরোটাটা তৈরি করতে তোমাদের অসুবিধা হবে। দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন আর একটুখানি টেস্ট মেকার। টেস্ট মেকারটা অপশনাল, দিলে ভালো লাগে খেতে। খুব ভালো করে মিশিয়ে নেবো এটাকে আমরা।
খুব ভালো করে মিশিয়ে না নিলে টেস্ট মেকার বা যে নুনটা আমরা যোগ করেছি অনেক সময় কিন্তু ওটা নিচে দলা পাকিয়ে থাকে, সেই জন্য খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে এটাকে আমাদের। এটাকে ফেটিয়ে নিয়ে আমি এক পাশে সরিয়ে রাখবো এখন। এবার আমি দেখো যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা কিন্তু অনেকটা সেট হয়ে গেছে। এবার ভালো করে এই ময়দাটাকে আমি একটুখানি মেখে নেবো আরেকবার। ভালো করে টেনে টেনে মেখে নিতে হয়, ময়দা সবসময় টেনে টেনে মাখতে হয় আর আটা হলে ঠেসে ঠেসে মাখতে হয়। যাই হোক, ময়দাটা দেখো মাখা হয়ে গেছে আমার। আমি এই ময়দাটা থেকে এবার 3টে লেচি কেটে নেব। তোমরা চাইলে কিন্তু 4টে করে নিতে পারো 1.5 কাপ ময়দার থেকে। আমি এখানে 3টে করলাম, একটু বড় বড় হবে আর কাজটাও অনেক সুবিধা হবে। তো 3টে লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার লেচি কটাকে যে বাটিতে আমি ময়দা মেখেছিলাম সেই বাটিতেই কিন্তু এগুলোকে আমি একটু তেলের সাহায্যে ভিজিয়ে রাখবো। তেল দিয়ে ভিজিয়ে না রাখলে কি হয়, ময়দার উপরটা কিন্তু শুকিয়ে যাবে, এই ডোয়ের উপরটা শুকিয়ে যাবে, তখন কিন্তু তোমাদের বেলতে আর মোগলাই পরোটাটা করতেও কিন্তু অসুবিধা হবে। সেই জন্য একটু তেল দিয়ে ভিজিয়ে রাখলাম। তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর রেস্টে আমি দেখো একটা লেচি তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি কিভাবে তৈরি করলাম সেটা। এই লেচিটাকে আমি বেশ পাতলা করে কিন্তু বেলে নেব, যার যেরকম সুবিধা হবে। আমার এখানে কিন্তু আটা, ময়দা বা তেল কিছুই ব্যবহার করতে হয়নি, যেহেতু আমি আগেই লেচির গায়ে একটু তেল মাখিয়ে রেখেছিলাম সেই জন্য আমার কিছুর প্রয়োজন হয়নি। এই পরোটাটা খুব পাতলা করে বেলে নিতে হবে আমাদের। আমিও এটাকে যতটা পারছি বড় করে নিচ্ছি। যত পাতলা হবে মোগলাই পরোটার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। বেশি মোটা হয়ে গেলে বেলাটা কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে না। দেখে নাও আমি কতটা পাতলা করেছি। এবার আমি একটাই করে দেখাচ্ছি তোমাদের, আর বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে যদি মন দিয়ে দেখে নাও। তো এবার এই যে গোলাটা তৈরি করেছিলাম ডিমের, এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ 1 টেবিল স্পুন পাউরুটির গুঁড়ো মিশিয়ে দিলাম। পাউরুটির গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো যার কাছে যেটা থাকবে সেটা মিশিয়ে নিতে পারো, আর যদি কারোর কাছে না থাকে মেশাতে হবে না, এটা অপশনাল। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ইউজ করব, কারণ এই পাউরুটির গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো দিলে কিন্তু ভেতরটা ভীষণ ক্রিস্পি হয়। তো আমি এই পরোটার উপর দিয়ে ডিমের গোলাটা ছড়িয়ে দিলাম দেখো। এবার আমি চার কোনা করে এটাকে ভাঁজ করে নেব।
শুধু চারটে কোনা এরকম করে ভাঁজ করে নিতে হবে। তোমরা দেখলেই, ভালো করে দেখলেই বুঝতে পারবে আমি কি করে ভাঁজটা করে নিলাম। অনেকে আবার মধ্যিখানটা খোলাও রেখে দেন, যার যেরকম ইচ্ছা সেরকম করে নেবে। আমি মধ্যিখানটা প্রথমটার মুড়ে করলাম, পরে একটা আমি তোমাদের দেখিয়ে দেবো যেটা আমি খোলা রেখেছি। আগেই আমি একটা তাওয়ায় একটু তেল গরম করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে দিয়ে নিলাম। তোমরা কিন্তু এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে তেলের ব্যবহারটা একটু বেশি হয়ে যায়, সেই জন্য আমি একটু কম তেলে কিন্তু এটাকে করে নিয়েছি। এবার গরম তেলটা উপর থেকে আস্তে আস্তে পরোটার উপর ছড়িয়ে দিতে হবে। ভালো করে ছড়িয়ে দেবে, যখন নিচটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই এই সময় ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবে। লোতে না রাখলে কি হবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে। ভেতরটা কাঁচা থেকে গেলে কিন্তু খেতে ভাল লাগবে না। লো ফ্লেমে এটাকে ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে। যখন এক পাশটা হয়ে যাবে তখন আরেকটা পাশ আমি উল্টিয়ে ভেজে নেব। এইভাবে করে আমি প্রত্যেকটা পরোটাই কিন্তু তৈরি করে নেব। দুটো পাশ ভালো করে সেঁকা হয়ে গেলে সাইডগুলো আমাদের কিন্তু তেলে একটু সেঁকে নিতে হবে, ভেজে নিতে হবে, সরি ভেজে নিতে হবে। সেজন্য আমাদের কি করতে হবে, আরেকটা পাশও যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে এরকম করে তেলের মধ্যে ধরলে কিন্তু দুটো পাশে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো আমি এরকম করে কিন্তু সবকটা ভেজে নেবো আস্তে আস্তে, যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা ব্রাউন কালার ধরছে। দেখে তোমরা বুঝতে পারবে যে এটার মধ্যে যখন ব্রাউন কালার ধরে আসবে তখন পরোটাটা কিন্তু হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে ভেতরটা একটু চেক করেও দেখতে পারো যে ভেতরটা হয়ে গেছে কিনা। দেখো আমার রঙটা কিন্তু ধরে গেছে। এই সময় আমি কিন্তু এটাকে তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে পরিবেশন করব। কেটে দিলে কি হয়, খেতে সুবিধা হয়। একই রকমভাবে আমি সবকটা পরোটাই কিন্তু তৈরি করে নেব। আর এটার দেখো মুখটা আমি একটু খোলা রেখেছি, অনেকে আবার এইভাবেও ভেজে থাকেন, সেই জন্য আমি মুখটা খোলা রেখে ভেজেও তোমাদের দেখিয়ে দিলাম। অনেকে মুখটা বন্ধ করে ভেজে থাকেন, অনেকে আবার এরকম খোলা রাখেন। তা দুরকম করেই আমি তোমাদের দেখিয়ে দিলাম। দুরকমভাবে যার যেটা সুবিধা হবে সেইভাবেই করে নিতে পারো। আমি এটাকেও ভালো করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকে কাসুন্দি আর একটুখানি পেঁয়াজের স্যালাডের সঙ্গে পরিবেশন করেছি। তোমরা চাইলে যে কোনো সস, আলুর তরকারি এগুলোর সাহায্যেও খেতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।